ভারত যাচ্ছে বাংলাদেশ ন্যাশনাল টিম, সেখানে খেলবে দুটি টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি। বাংলাদেশ কি পারবে ভারতের সাথে? বাংলাদেশ কি পারবে বিশ্ব চ্যাম্পিয়ন টি টোয়েন্টিতে ইন্ডিয়ার সাথে? বাংলাদেশ কি পারবে টেস্ট সিরিজ জিততে? সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার দুটি টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি। কথা বলবো এই দুই টেস্ট এবং টি টোয়েন্টি নিয়ে। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন, বাংলাদেশ এই মুহূর্তে আছে পাকিস্তানে, রাওয়ালপিন্ডি টেস্টের দ্বিতীয় টেস্ট খেলছে এবং বাংলাদেশ প্রথম টেস্ট জিতে খুব ফুরফুরে মেজাজে আছে। বাংলাদেশ প্রথম টেস্ট জিতে মেন্টালি একটা ভালো পর্যায়ে আছে, মেন্টালি একটা ভালো লেভেলে আছে এবং মোমেন্টাম এই মুহূর্তে বাংলাদেশের পক্ষে। বাংলাদেশ সেই প্রথম টেস্ট জয়ের মোমেন্টাম ধরে রেখে দ্বিতীয় টেস্ট দ্বিতীয় টেস্ট খেলছে। দ্বিতীয় টেস্টে ভালো কিছু আশা বুক বেঁধেছে বাংলাদেশের ক্রিকেটাররা এবং পজিটিভ ক্রিকেট খেলছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে পজিটিভ ইন্টেন্ট, পজিটিভ ক্রিকেট খেলা, সেটি হচ্ছে সবচেয়ে বড় কথা। খেলায় হার জিত থাকবে, কিন্তু ভালো খেলাটা হচ্ছে মূল লক্ষ্য এবং বাংলাদেশ পাকিস্তানের সাথে কিন্তু ভালো ক্রিকেটটা খেলছে। এখন কথা হচ্ছে ভারতের সাথে এই যে প্রথমেই খেলবে দুটি টেস্ট, এই দুই টেস্টে বাংলাদেশের যেই পাকিস্তানের সাথে খেলার পরে যেই এক্সপিরিয়েন্স গ্যাদার করবে কিংবা যে মোমেন্টাম বাংলাদেশ সাথে নিয়ে যাবে, সেটা কি কোনো কাজে লাগবে? আমার কাছে মনে হচ্ছে যে কিছুটা হলেও কাজে লাগবে। কারণ পাকিস্তানের যে পিচে খেলা হচ্ছে, এই পিচ এবং বাংলাদেশের পিচের ভিতরে খুব বেশি ডিফারেন্স নেই। আর বাংলাদেশের পিচ আর ইন্ডিয়ার পিচের ভিতরে খুব বেশি একটা ডিফারেন্স হয় না, শুধুমাত্র মিরপুরটা বাংলাদেশের একটু বেশি ধানক্ষেত হয়ে যায়, যার কারণে স্পিনাররা বাড়তি সুবিধা অনেক বেশি পেয়ে যায়। তবে সেই লেভেলের সুবিধা না পেলেও এশিয়ান কন্ডিশনে কিন্তু স্পিনাররা মোটামুটি সুবিধা পায়। ভারতের লাইন আপে কিন্তু ভালো স্পিনার আছে, বাংলাদেশের লাইন আপও ভালো স্পিনার আছে, কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যে যে বলে পার্থক্য, সেটা কিন্তু এটা স্বীকার করতে হবে। সাদাকে সাদা বলবো। এখন কথা হচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যকার যে দুইটা দল, দুই দলের ভিতর পার্থক্য ফারাক কিন্তু অনেক। ভারত এক্সপিরিয়েন্স অনেক বেশি, ভারতের যে লেভেলের প্লেয়াররা এখন খেলছে যথেষ্ট কি বলে এক্সপিরিয়েন্স। এক কথায় বলতে গেলে বাংলাদেশের চাইতে ভারত এগিয়ে থাকবে এক্সপিরিয়েন্সের দিক থেকে, সবকিছু দিয়ে ভারত এগিয়ে থাকবে। তবে বাংলাদেশের যেটা প্লাস পয়েন্ট হবে সেটা হচ্ছে যেহেতু পাকিস্তান খেলছে এই মুহূর্তে এবং পাকিস্তানের সাথে একটা জয় এবং প্লাস সেকেন্ড টেস্টও যদি জিতে কিংবা ড্র করে, সেই মোমেন্টামটা ক্যারি করতে পারলে বাংলাদেশের পক্ষেও ভালো কিছু করা সম্ভব। বাট আমি বলছি না যে বাংলাদেশ জিতে যাবে ইন্ডিয়ার সাথে কিংবা ইন্ডিয়া জিতে যাবে বাংলাদেশের সাথে। তবে আপনার সামর্থ্যের যদি তুলনা করি, ইন্ডিয়া বাংলাদেশের চাইতে বেটার টিম, ইন্ডিয়া বাংলাদেশের চাইতে টেস্টের কথা আমি বলছি বেটার টিম। সুতরাং ইন্ডিয়া যদি টেস্টে জয় লাভ করে অবাক হওয়ার কিছু নেই। ঠিক তদ্রূপ বাংলাদেশও যদি ইন্ডিয়ার সাথে ড্র করে কিংবা জিতা ভালো ক্রিকেট খেলে, আমি জিতবে সেটা আমি বলছি না, তবে যদিও জিতে কিংবা ড্র করে সেটাও অবাক হওয়ার কিছু থাকবে না। এটার কারণ হিসেবে থাকবে হচ্ছে পাকিস্তানের সাথে এই টেস্ট যে সিরিজটা চলছে এটাতে বাংলাদেশ ভালো করছে, এটার পারফর্ম যদি ধরে রাখতে পারে ইন্ডিয়ার সাথে হয়তো ভালো কিছু সম্ভব। বাট আমার বিচারে ইন্ডিয়াই কিছুটা এগিয়ে থাকবে এবং ষাট এবং চল্লিশ, ইন্ডিয়ার যদি আমি ষাট ধরি সিক্সটি, বাংলাদেশের ধরবো আমি ফোরটি, চল্লিশ, এই অবস্থায় আমার আমার কাছে মনে হচ্ছে। তবে খেলার মাঠে যে ভালো খেলবে সেই জিতবে। এবার কথা বলবো টি টোয়েন্টি নিয়ে। টি টোয়েন্টির কথা যদি আমি বলি, ভারত কিন্তু টি টোয়েন্টি চ্যাম্পিয়ন এই মুহূর্তে। টি টোয়েন্টির র্যাঙ্কিংয়ে যদি বিচার করি বাংলাদেশ অনেক তলায় এবং বাংলাদেশ টি টোয়েন্টিতে ইন্ডিয়ার সাথে খুব বেশি ফাইট যে করবে সেটা আমি বলছি না। টেস্টে হয়তো বাংলাদেশ খারাপ দল টেস্টেও, কিন্তু তারপরেও যেহেতু পাকিস্তানের শুভকর একটা স্মৃতি নিয়ে যাবে হয়তো ভালো কিছু করতে পারে। কিন্তু টি টোয়েন্টিতে ইন্ডিয়া কিন্তু বরাবরই ভালো, যেহেতু ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, সেই ক্ষেত্রে ওরা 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 বাড়তি কি বলে এক্সপিরিয়েন্স তো আছেই ওদের, এবং ওদের নিজের মাঠে খেলা এটা একটা বাড়তি সুবিধা পাবে, হোমে হোম অ্যাডভান্টেজ পাবে এবং প্রতিটা প্লেয়াররা আপনার নিজের ঘরে খেললে যেমন হয় সেই এক্সপিরিয়েন্স, সেই চিরচেনা মাঠ, সবকিছু মিলে তাদের ফেভারে থাকবে। এবং আমার কাছে মনে হয় তিনটা যেহেতু টি টোয়েন্টি, ভারত তিন দুই দুই একে সিরিজ জিততে পারে, হয়তো ভারত দুইটা জিতবে, বাংলাদেশ হয়তো একটা ম্যাচ জিততে পারে, জিতলেও জিততে পারে, কনফার্ম না। তবে বাংলাদেশ টি টোয়েন্টিতে বরাবরের কিন্তু আপনার টেস্টের চাইতে খারাপ। আমি আমি লাস্ট কিছুদিন যদি আমি বাদ দেই সবকিছু মিলিয়ে পারফরমেন্স কিন্তু খারাপ। তবে বাংলাদেশ ওই যে টেস্টে যদি ভালো কিছু করে ফেলে, বাংলাদেশ দুইটা টেস্ট যদি ড্র করতে পারে কিংবা একটা জিতা একটা ড্র কিংবা একটা হারা একটা ড্র যদি করতে পারে, মেন্টালি যেই বিল্ড আপ থাকবে, মেন্টালি যেই বিল্ড আপ হবে কিংবা মেন্টালি যে পজিশনে থাকবে, মোমেন্টামটা ক্যারি করে যদি করতে পারে, টি টোয়েন্টিতে এটার কিছুটা হলে প্রভাব পড়বে, সেখানে ভালো করা সম্ভব। আমি বলছি না যে বাংলাদেশ একেবারেই পাত্তা পাবে না ভারতের ভারতের সাথে, একেবারেই আমি এটা বলছি না। তবে বাংলাদেশেরও ভালো করার সম্ভাবনা আছে, ভালো করার সম্ভাবনা আছে। তবে বাংলাদেশ হয়তো সিরিজ জিতবে না, তবে একটা ম্যাচ জিতার সম্ভাবনা আছে। আর যদি ভালো খেলে তাহলে তো দুইটা ম্যাচও জিততে পারে। তবে আমি আমার প্রেডিকশন হচ্ছে ভারত এগিয়ে থাকবে। ভারত টি টোয়েন্টিতে আপনার অবশ্যই ওরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন দল, মাত্র চ্যাম্পিয়ন হয়েছে। আর ভারতে যে ধরনের লিগ খেলা হয়, বিশেষ করে আইপিএল এর মতো আসর হয়, অনেক বড় বড় প্লেয়ার উঠে আসে এবং প্লেয়াররা ভালো করার সুযোগ সুবিধা পায়। ভালো করার জন্য যে যা যা দরকার ওদের তো সবকিছুই পাচ্ছে, ফেসিলিটিস পাচ্ছে। সুতরাং শুধু ফেসিলিটিস পেলেই কিন্তু হয় না। ভারতের আপনার দেখেন একশো পঞ্চাশ কোটি প্রায় মানুষ, তো ওদের ভিতর থেকে যেই প্লেয়ারগুলো উঠে আসে নিঃসন্দেহে ওরা ভালো মানের প্লেয়ার। এবং বাংলাদেশের লাস্ট কিছু বছর যদি আমি বলি, বিসিবির কার্যক্রম, বিসিবির যেসব কোচিং প্যানেল সবকিছু যেগুলা এলোমেলো অবস্থা, ভাঙুর অবস্থায় আছে, সেইখান থেকে যদি বাংলাদেশ ভালো কিছু করে সেটা হচ্ছে প্লাস পয়েন্ট বাংলাদেশের জন্য। তো বাংলাদেশ যদি ভালো করতে চায় তাদের পাইপলাইন আগে ঠিক করতে হবে, আরো বেশি বেশি ম্যাচ খেলতে হবে, আরো বোর্ডকে আরো অনেক কঠিন কঠিন পদক্ষেপ নিতে হবে, মাঠের পরিমাণ বাড়াইতে হবে, কোচিং স্টাফদের পরিমাণ বাড়াইতে হবে। শুধু কোচিং স্টাফদের পরিমাণ বাড়ালেই হবে না, কোচিং প্যানেলে ভালো ভালো কোচ অ্যাড করতে হবে। এইসব হাতুড়ে সিংহে করো হেডমাস্টার দিয়ে হবে না, হেডমাস্টার ওনাকে প্রাইমারি স্কুলে পাঠিয়ে দেন, যে ক্রিকেট কোচ করাতে পারে ভালো, এই ধরনের কোচ নিয়োগ দিতে হবে। তাহলে বাংলাদেশের সত্যিকার অর্থে ক্রিকেটের ডেভেলপমেন্ট হবে। আদারওয়াইজ বাংলাদেশ এ ধুঁকতে থাকা লাস্ট দশ বছরে যে অবস্থা ছিল বাংলাদেশ ক্রিকেট, এখনো আমার দৃষ্টিতে সেম লেভেলেই রয়ে গেছে। আপনি দেখেন আফগানিস্তানের মতো টিম কিভাবে ডেভেলপমেন্ট করেছে, আপনি দেখেন নেপালের মতো টিম কিভাবে ডেভেলপ করেছে, কিন্তু বাংলাদেশ কিন্তু লাস্ট দশ বছরে যা ছিল এখনো তা আছে। এখন যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পরিবর্তনের হাওয়া লেগেছে, বিসিবি যে বস উনি চেঞ্জ হয়েছে, এখনই সময় বাংলাদেশে ভালো ভালো কোচ নিয়োগ করা এবং প্লেয়ারদেরকে উন্নত মানের, উন্নত লেভেলের হিসেবে তৈরি করা, যেন ঘরের মাঠের শুধু না, আমরা দেশের বাইরে গিয়েও যেন নিয়মিত নিয়মিত ম্যাচ জিততে পারি। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাদাকে সাদা।
আইসক্রিম ব্যতীত পারবো না, উহু, সম্ভব না। কারো পা চাটতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। আইসক্রিম গরমের মধ্যে বা ঠান্ডার মধ্যে আইসক্রিম চাটতে পারবো, খাইতে পারবো, কিন্তু কারো পা সম্ভব না। দেখলে দেখবে, না দেখলে নাই। ভিউজ হইলে হবে, না হইলে নেই। উহু, আমার পক্ষে সম্ভব না, <laughs> সম্ভব না ভাই, <laughs> সম্ভব না, সম্ভব না।